Stamina বাড়ানোর জন্য এমন কি আছে যেটাকে একদম ন্যাচারাল প্রক্রিয়াতে আমাদের স্ট্যামিনা বাড়বে? এই মেডিসিন খেতে খেতে, ডাক্তারের কাছে যেতে যেতে আমরা একদম হয়রান হয়ে গেছি, আমাদের আর ভালো লাগছে না। এই সাপ্লিমেন্ট, ওই সাপ্লিমেন্ট, আমাদের আর বাইরে যাওয়ার নেই। তুমি এমন কিছু বলো যেটাতে আমাদেরকে স্ট্যামিনা ঘরে বসে বাড়াতে পারি। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে স্ট্যামিনা বাড়ানোর কিছু প্রক্রিয়া জানাবো, কিছু পদ্ধতি জানাবো, কিছু ফুড জানাবো। তাই ভিডিওটা না টেনে লাস্ট অবধি দেখবে। হ্যালো এভরিওয়ান, আমি Sudha Sarkar, আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আমার চ্যানেলে হেলথ রিলেটেড এরকম অনেক ভিডিও এসে থাকে, তাই আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবে আর বেল আইকনটা দাবিয়ে দেবে, তাকি আমার চ্যানেলে ভিডিও আসলে তোমাদের কাছে আগে নোটিফিকেশন আসে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। দেখো, তোমার ছোট আছে কি বড় আছে কি লম্বা আছে কি মোটা আছে, সেটা কিন্তু কোনো কিছু কাজে দেবে না যদি তোমার স্ট্যামিনা না থাকে। আর স্ট্যামিনার জন্য আমরা অনেক কিছু করি, আমাদের জন্য একটু স্ট্যামিনা বাড়ে, আমাদের জন্য একটু স্ট্যামিনা বাড়ে। আমরা এক রাউন্ড করতে পারছি না, দুই রাউন্ড করব কি করে, আমাদের স্ট্যামিনাই নেই। তো আজকে তোমাদের কিছু কিছু লাইফস্টাইল বলবো, কিছু কিছু ফুড বলবো, ভিডিওটা কিন্তু পুরোপুরি দেখো, তাহলে কিন্তু তোমরা এই স্ট্যামিনা থেকে বেরিয়ে আসতে পারবে। তো ফার্স্ট বলি, স্ট্যামিনা বাড়ানোর জন্য তোমাদেরকে হেলদি লাইফস্টাইল করতে হবে। দেখো, স্ট্যামিনা বাড়ে হচ্ছে গিয়ে কিছু কিছু খাবারের থেকে, তোমাদের হেলদি লাইফস্টাইল থেকে। সবার প্রথমে তোমাদেরকে তো মর্নিংয়ে উঠতে হবে, তারপরে তোমাদেরকে মর্নিং ওয়াক করতে হবে, এটা তো মাস্ট। আর এটা যদি না পারছো, দেখো অনেকের তো মর্নিংয়ে অফিস থাকে, অফিস যাওয়া থাকে, তো তারা পারবে না ওয়াকিং করতে, আসে সেই রাতে। তো তাদের জন্য কি আছে, কিছু কিছু ফুড আছে, যেমন হচ্ছে ওয়াটারি ফুড, যেমন হচ্ছে ওয়াটারমেলন নাও, তার সাথে মৌসম্বি নাও, তার সাথে অরেঞ্জ নাও, পাইনাপেল নাও, এর সাথে সাথে তোমরা চেরিস নিতে পারো, বেরিস নিতে পারো। তোমরা দিনে একটা করে ফ্রুট খাবেই খাবে, তোমাদের কিন্তু স্ট্যামিনা অনেক বাড়তে শুরু করবে। আর তার সাথে সাথে তোমরা কিউবি খেতে পারো, বেরিস খেতে পারো, এগুলো কিন্তু স্ট্যামিনার অনেক কাজে দেয়। তার সাথে সাথে তোমরা ড্রাই নাটস খেতে পারো। ড্রাই নাটসের মধ্যে যেমন হচ্ছে পাম্পকিন সিড, তারপরে আখরোট, বাদাম, এগুলো তোমরা খেতে পারো। যারা এগুলো কাঁচা খেতে না পারছো তারা ফ্রাই করে খাও। এর সাথে সাথে তোমরা নিতে পারো হচ্ছে খেজুর। খেজুর কিন্তু অনেক ভালো জিনিস তোমাদের স্ট্যামিনা বাড়ানোর জন্য। তোমরা খাবার সাথে রুটিনের মধ্যে দুটো দুটো খেজুর অ্যাড করে দাও। এটা কিন্তু শুধু ছেলেদের না, মেয়েদেরও কিন্তু অনেক কাজে দেয়। তাই খেজুরটা তোমাদের রুটিনের সাথে অ্যাড করে নাও। এছাড়াও তোমরা নিতে পারো যেটা তোমরা বলো না আমলকি, যেটা আওলা আমলকি, এটাও তোমাদের খাবারের সাথে অ্যাড করো। তোমরা খাবারের সাথে এরকম যদি ছোট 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 ফুডস অ্যাড করো, ড্রাই ফ্রুটস অ্যাড করো, তাহলে কিন্তু তোমাদের স্ট্যামিনা অনেক বাড়বে। তো তোমরা তোমাদের খাবারের সাথে দিনে একটা করে ফুড নেবেই। তোমরা এরকম নর্মাল যে ন্যাচারাল ফুড থাকে সেগুলো তোমাদের খাবারের সাথে অ্যাড করো, তাহলে কিন্তু তোমাদের স্ট্যামিনা ধীরে ধীরে কাজ করতে শুরু করবে। এমন বলে না, ক্লিন ফুড খাও, যেটা তোমরা ন্যাচারাল ফুড আছে সেগুলো খাও। তোমরা সাপ্লিমেন্টের দিকে না গিয়ে, মেডিসিনের দিকে না গিয়ে তোমরা ক্লিন ফুড খাও, তোমাদের ক্লিন ফুড খেলে তোমাদের কিন্তু Stamina বাড়তে শুরু করবে, তোমাদের হেলথ গুড হতে শুরু করবে। সেকেন্ড নাম্বারে আমি বলবো তোমাদেরকে, তোমরা কিন্তু রেগুলার তোমাদের রুটিনের মধ্যে একটু এক্সারসাইজ অ্যাড করো। কিছু না, তোমরা বাড়িতে বসেই ছোট ছোট এক্সারসাইজ করতে পারো। তোমাদের এমন নাকি তোমাদের জিমে গিয়ে জয়েন হতে হবে বা জিমের পয়সা খরচা করতে হবে, সেটা না। তোমরা ন্যাচারালি ঘরের মধ্যেই কিন্তু তোমরা করতে পারো। ছোট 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 এক্সারসাইজ করো, বেশি না, খালি 15 মিনিট এক্সারসাইজ করো, 20 মিনিট এক্সারসাইজ করো। যাদের কাছে বেশি টাইম আছে তারা আধা ঘন্টা এক্সারসাইজ করো। তাছাড়াও তোমরা বাইরে যাও, একটু ধূপের মধ্যে থাকো, মানে সূর্যের আলোটা তোমাদেরকে লাগাও। এমনকি তোমরা একটু ন্যাচারালি মানে এমনকি তোমরা একটু ঘাসের উপরে হাঁটাচলা করো। কিছু না পারছো তোমরা অ্যাটলিস্ট রেগুলার 5000 স্টেপ তোমরা চলো। এগুলো কিন্তু তোমাদের Stamina বাড়ানোর অনেকটা হেল্প করবে তোমাদেরকে। তো এইগুলো যদি তোমরা রেগুলার করতে থাকো, ধীরে ধীরে দেখবে তোমাদের Stamina কতটা বেড়ে গেছে। আবার ওয়াকিং ছাড়াও তোমরা শুরু করতে পারো, রানিং শুরু করতে পারো, ছোট ছোট, মানে বেশি দূর না, অল্প অল্প জায়গায় রানিং করো। তাছাড়াও কার্ডিও করো। যদি তোমাদের 40, 30, 40-র পরে যদি মনে হয় তোমাদের Stamina কম হতে শুরু করছে, তাহলে কিন্তু তোমরা রেগুলার একটু একটু করে ওয়াকিং চালু করো, রানিং চালু করো, এক্সারসাইজ চালু করো। কিগেল এক্সারসাইজ মাস্ট এর সাথে, তার সাথে সাথে কার্ডিও করতে পারো, অনেক কিছু করতে পারো, সাইক্লিং করো। এছাড়াও তোমরা কিন্তু আরও কিছু কিছু করতে পারো, সেগুলো হচ্ছে মেডিটেশন। নিজেদেরকে হেলদি রাখার জন্য, নিজেদের স্ট্যামিনাকে বুস্ট করার জন্য, নিজেদের স্ট্যামিনাকে বাড়ানোর জন্য তোমাদের কিন্তু মেডিটেশন অবশ্যই দরকার। মেডিটেশন করো, আর তোমরা এর সাথে সাথে খাবারগুলো খেতে থাকো, দেখবে তোমাদের Stamina খুব তাড়াতাড়ি বুস্ট হয়ে যাচ্ছে। স্ট্যামিনার জন্য তোমাদেরকে কোনো মেডিসিন নিতে হবে না, কিচ্ছু করতে হবে না। যদি তোমাদের এজ ধরো 35 হয়েছে, 40 হয়েছে, বুঝতে পারছো কি আমাদের একটু কমজোর এসে যাচ্ছে, আমরা সেই আগের মতন Stamina আমাদের নেই, তো এই স্ট্যামিনাকে আবার রিসাইকেল করার জন্য তোমরা কিন্তু নিজেদেরকে নিয়ে চর্চা করো, একটু এক্সারসাইজ করো, খাওয়া দাওয়া ঠিক করো, বাইরের খাবার একদম বন্ধ করে দাও। Stamina কিন্তু সবচেয়ে কম করে বাইরের খাবার। তার সাথে তোমরা স্মোক বন্ধ করে দাও, স্মোক বন্ধ করো, তোমরা ড্রিঙ্কস বন্ধ করো, এগুলো কিন্তু বন্ধ করে দাও। দেখবে তোমাদের Stamina এমনিই বুস্ট হয়ে যাচ্ছে, সেই আগের মতন তোমরা ফিরে পাচ্ছ তোমাদের স্ট্যামিনাকে। তো Stamina বাড়ানোর জন্য তোমরা কিন্তু এইগুলো রেগুলার করতে থাকো, দেখবে তোমাদের Stamina অনেক বেড়ে যাচ্ছে। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক করতে কেউ ভুলবে না। আর সবাইকে বলছি ভিডিওটা কিন্তু সবার কাছে শেয়ার করো, অনেক হেল্পফুল কিন্তু ভিডিওটা। চলো টাটা, বাই বাই।